হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই যে ভিউয়ার্স, চোখ দেখছেন কবুতরটার, ফোকাসটা আসতেছে না। হ্যাঁ, এই যে ভাই চোখ দেখেন কবুতরের, চোখটা দেখাইতেই পাচ্ছি না, মানে এত পরিমাণ রোদ, রোদের কারণে কবুতরের চোখ কিন্তু স্পষ্ট আসতেছে না। যাই হোক, কবুতরের চোখটা কিন্তু খুবই সুন্দর, তো যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। এই যে ভাই চোখ, এই যে হচ্ছে কবুতরের চোখ, দেখছেন? চোখ দেখেন ভাই, একেবারে গাঢ় চোখের কবুতর। চোখ দেখছেন ভাই, ভয়ঙ্কর চোখ। তো এই চোখের কবুতর কিন্তু নীলদুম্বা মাদি। হ্যাঁ, এই যে কবুতরটা ছেড়ে দিলাম। তারপর নটটা ধরে নিয়ে আসি। এই যে আমাদের টাল কিন্তু ডাকতেছে, আমাদের টেডিটা কিন্তু ভুল করে এই খাঁচায় চলে আসছে, ওর খাঁচা কিন্তু এইটা, ঠিক আছে? এই যে কবুতরটা দেখেন ভাই, কবুতর। এবার টেডির চোখ দেখাই, নীলদুম্বার চোখ দেখালাম, এবার টেডির চোখ। ভাই চোখ দুইটা দেখেন, অসাধারণ চোখ। হ্যাঁ, একদম অরিজিনাল টেডি কবুতরের মতো চোখটা কিন্তু অনেক সুন্দর। বডির গ্লেজটা দেখেন একবার, ঠিক আছে? ছাইড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মাদিটারে তাড়বে। হ্যাঁ, এই যে দেখেন চোখ দেখেন ভাই। এবার কবুতরটা ছাড়ি, এই যে মাদিটা, এই যে কিন্তু মাদিটা, এবার আমরা ছাড়লাম, ঠিক আছে? দেখেন এই যে ডাক শুরু হয়ে গেছে, ডাক শুরু হয়ে গেছে। এখন দেখেন সারা দিন শুধু ডেকে বেড়াবে আর খালি তাড়বে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এখন খাবার খাচ্ছে। একটু পর আপনারা তো দেখলেন যে কেমন তার এই কবুতরগুলা। মানে এই যে আমাদের লাল দম, এই যে আমাদের লাল দম শোনাবো না, এই যে, এই যে আমাদের লাল দম, লাল দমের কিন্তু বেবি উঠছে, ঠিক আছে? এই যে চোখ দেখেন ভাই, এটা কিন্তু কড়া লাল চোখের কবুতর। হ্যাঁ, কিন্তু মনে হয় যে মাকড়া, আসলে মাকড়া না, এটা কড়া লাল চোখের কবুতর, ঠিক আছে? এই যে চোখ দেখেন ভাই। তারপরে এই যে লাল দম আমাদের মাদিটা, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা তুলছে লালদম। হ্যাঁ, লালদম বাচ্চা তুলছে। এই দেখেন ছাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই দেখেন, ছাড়বো না তাও ডাকবে মোরগ, দেখে নেন, ছাড়ার সঙ্গে সঙ্গে ডাক। এই যে দেখেন, এই যে ডাক দেখছেন কবুতরের, এই দেখেন মাদিটা সেরকম, ঠিক আছে? দেখেন এই যে একদম এক নম্বর পিয়ারের কবুতর। তো কবুতরগুলোকে আজকে মোটামুটি ছাড়ছি। আপনারা যারা কবুতর পালেন তাদের অনুরোধ থাকবে যে যারা খাঁচায় পালেন তারা অবশ্যই ছাড়বেন, কারণ ওদের কিন্তু মুক্তভাবে কিন্তু সপ্তাহে এক থেকে দুই দিন কিন্তু আপনারা সময় দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মানে এইভাবে ছেড়ে সপ্তাহে এক দুই দিন সময় দিবেন। আমাদের টেডি কামাগার জোড়া গেল কোথায়?
ওই যে দেখেন কোথায় গেছে, কোথায় দেখছেন, দেখেন শয়তান দুটো গেছে কোথায়, আমাদের ঘর কোথায় আর গেছে কোথায়। এই দেখেন গেছে এইখানে আর আমাদের ঘর এই যে এইখানে। <laughs> মানে কি কব কবুতরের, মানে আর কিছু বলার নাই। যা হুস হুস দেখেন মাদিটা উড়লে নটটা দেখেন উড়ে চলে যাবে। হ্যাঁ এই দেখেন মাদিটা যেদিকে নর যাবে সেদিকে। এই দেখেন নটটা আসতেছে, এই দেখেন, এই যে ওই যাবে কবুতর যাবে। আর এই যে ভাই, এই যে কবুতর আস্তে আস্তে, এই দেখেন নটটা তাড়তেছে। হ্যাঁ মাদিটারে সারাদিন শুধু তাড়বে আর ঠোকরাবে। যদি দেখেন এইভাবে ঠোকরাইতেছে তাহলে বুঝবেন কিছুদিনের ভিতরে কবুতর ডিমে চলে আসবে। হ্যাঁ এই যে দেখেন, এবার দেখে নেন কি তারা তারে। এই যে দেখেন, এই যে দেখেন তারে কিভাবে দেখেন, নটটা সব সময় মাদির পেছন পেছন আসেই। তো ভিউয়ার্স মোটামুটি ভিডিওটা দেখাই দিলাম। সবাই আশা করছি কবুতরগুলা কিভাবে ডিমে আসবে বা কিভাবে ছাড়বেন, কি কি করবেন সেগুলো বলে দিলাম। আর একটা কাজ করবেন, অবশ্যই আপনারা ইটের গুঁড়া খাওয়াবেন বা মিক্সার খাবারটা দেবেন। এই যে এইভাবে তাড়তেছে খালি দেখেন, ঠিক আছে, সারা দিন শুধু তাড়বে। হ্যাঁ এই যে আমাদের এই জোড়াটা আবারও কিন্তু জোড়া নেওয়া মানে পিট খাওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে। এই যে টেডি। তো ভিউয়ার্স এই যে আমাদের টেডি কবুতরটা, এই যে টেডিটা, হ্যাঁ এই যে টেডি ভাই, টেডি দেখেন ভাই, অসাধারণ কবুতর ভাই, চোখটা দেখেন একবার, অসাধারণ কবুতর। হ্যাঁ এই যে ভাই অসাধারণ কবুতর। তো ভিউয়ার্স এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর পরের ভিডিওতে।